So guys, Garena Free Fire কিন্তু আমাদের এইমাত্র জানিয়ে দিল যে ইন্ডিয়া বা বিদেশ সার্ভারের প্লেয়াররা সম্পূর্ণ ফ্রিতে এই প্রথমবার কিন্তু ফিস্টের স্কিন তোমরা পেতে চলেছো। তো ফিস্টের স্কিনটা ফ্রিতে কীভাবে পাবে না পাবে এ টু জেড তোমাদের বলবো। এছাড়া গেস আমাদের গেমের ভিতরে আসতে চলেছে দিওয়ালি স্পেশাল একটি মিষ্টি সব ইভেন্ট। ইভেন্টটা কবে আসবে না আসবে প্রপার রিভিউ করে একদম কনফার্ম ডেটটা বলবো। এছাড়া গেস আমাদের একটা ইভো গান কিন্তু ডিজাইন করছে গ্যারেনা ফ্রি ফায়ার। এটা কি ইভো গান এবং গেস গানটা দেখতে কেমন রয়েছে না রয়েছে এ টু জেড তোমাদেরকে গেস কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে রিভিউ দেবো। তো গেস ভিডিওটা মোটামুটি গেস কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। এছাড়া গেস আপকামিং গেস অনেক কয়েকটি ইভেন্টের বিষয় বলবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে, একটু কিন্তু স্কিপ করবে না। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে বলে দিই, বর্তমানে আমাদের গেমের ভিতরে চলছে mid night event. Mid night event তোমার গেস কিন্তু একটা ring event Garena Free Fire দিয়েছে, যেটার নাম দেওয়া রয়েছে বাই ট্রাভেল রিং। এটা দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু তোমরা সকলে স্পিন করতে পারবে। তো মোটামুটি এখানে গেস ভালো কিছু আইটেম রয়েছে, যেমনটা তোমরা গেস স্ক্রিনের উপর দেখে নিলে আর কি। আর পার্সোনালি গেস যারা বাংলাদেশ থেকে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যাবে টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। এইখানে আসার পর তোমরা সিম্পলি ফ্রি ফায়ারের উপর ট্যাপ করবে, ঠিক আছে। ফ্রি ফায়ারের উপর ট্যাপ করার পর এখানে তোমাদের যত ডায়মন্ড লাগবে সিলেক্ট করবা, আর এখানে তোমাদের গেমিং বা ফ্রি ফায়ার ইউআইডিটা দিয়ে দিবা। তারপর এখানে পেমেন্টটা তোমরা একদম ঠিকঠাকভাবে করবা। পেমেন্টটা যখনই করাবে এখানে দেখবে দুই এক সেকেন্ড প্রসেসিং নেবে, তারপরে অটোমেটিকলি এখানে কমপ্লিট লেখাটা দিবে। কমপ্লিট লেখাটা দেওয়া মানে কি তোমার আইডির মধ্যে কিন্তু ডায়মন্ড চলে গেছে। তো ওয়েবসাইটের লিঙ্কটা পিন কমেন্টের মধ্যে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু চেক আউট করে নিও। তো বন্ধুরা এবার চলো তোমাদের বলে দিই, আমাদের গেমের ভিতরে আসতে চলেছে একটা নিউ ইভেন্ট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, ইভেন্ট এখানে কি লেখা রয়েছে, open a box to with a emote. মানে বুঝতে পারছো এখানে আমাদের নতুন মানে একটা ইমোটের ইভেন্ট আসতে চলেছে। এবং এখানে লেখা রয়েছে no repeating prize in all box. Garena Free Fire এখানে বলছে এই যে ইভেন্টটা দেখছো না, এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে খুব শীঘ্র। এখানে টোটালি থাকবে ছয়টা ইমোট, আর এখানে তুমি যদি একটা ইমোট পেয়ে যাও, ঠিক আছে, নেক্সট টাইম ওই ইমোটটা তোমরা পাবে না। এক কথা বলে রিপিট যেটাকে বলা হয় আর কি, তোমরা কিন্তু রিপিট অপশানটা এখানে দেখতে পাবে না এক কথায়। ভাই এটা কিন্তু খুবই ভালো হচ্ছে, কারণ কি অনেক ইভেন্টের মধ্যে একই আইটেম আমরা কিন্তু বারবার পাই, আর এই ইভেন্ট থেকে তোমরা একটা আইটেম কেস কিন্তু একবারই নিতে পারবে। তো পার্সোনাল কেস এই ইভেন্টে কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতর, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা হয়েছে। কেস ডেটটা এখনো পর্যন্ত কনফার্ম করা হয়নি। লিক্সের অ্যাকর্ডিং জানা যাচ্ছে যে দিওয়ালি স্পেশাল আমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পেলে পেতে পারি। কেস কনফার্ম স্পেশাল কেস আরও একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, আর কেস একশোর মধ্যে একশো পার্সেন্ট কিন্তু কনফার্ম। এটা হচ্ছে কি আমাদের একটা লাখরের চল মধ্যে, লাখরের মধ্যে কী কী রয়েছে তোমাদের দেখিয়ে দিই। এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছিস, কিছুদিন আগে তোমাদের কিন্তু আমি রিভিউ করেছিলাম, তখন তোমাদের কনফার্ম কোনো আপডেট দিতে পারেনি, ঠিক আছে। এবার গেছে আজকে তোমাদেরকে কনফার্ম আপডেট দেবো। এখানে যদি লক্ষ্য করো আমাদের এখানে রয়েছে স্ট্রিট উইথ যে বান্ডিলটা রয়েছে, এই বান্ডিলটা তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। এছাড়া এখানে একটা ইমোট রয়েছে, যে ইমোটটার নাম দেওয়া রয়েছে কিক it up. এই যে ইমোটটা দেখতে পাচ্ছ না, ইমোটটা ভাই দেখতে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে। এই ইমোটটাকে কিন্তু তোমরা সকলেই নিতে পারবে। এছাড়া এখানে রয়েছে আমাদের কিছু প্যারাগনের স্কিন, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। এবং এখানে রয়েছে আমাদের কিছু মানে বান্ডিল, ঠিক আছে, যে বান্ডিলগুলো বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ইনকিউবেটারের বান্ডিল। এছাড়া এখানে যদি লক্ষ্য করো, এখানে আমাদের ইনকিউবেটারের যে বান্ডিলগুলো রয়েছে না সাসুকের, ওগুলো কিন্তু অ্যাড করা রয়েছে। তো মোটামুটি এই বান্ডিলগুলো দেখতে অনেকটা সুন্দর রয়েছে। এই সমস্ত বান্ডিলগুলো তোমরা কিন্তু এই লাকরেল ইভেন্টের মধ্যে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের প্লেয়াররা দেখতে পেয়ে যাবে। এখানে মেন যে আইটেমটা থাকবে সেটা তোমাদেরকে সবার প্রথমে দেখালাম। তো এই লাকরেল গেস কিন্তু কনফার্ম করা হচ্ছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তোমরা গেস কিন্তু দেখতে পেয়ে যাবে। এখানে গেস আদার্স প্রাইজে কিন্তু অনেক কয়টা আইটেম রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আইটেমগুলো ভাই দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গাইস এই যে নতুন বান্ডিলটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু তোমরা অক্টোবর মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের প্লেয়ারে দেখতে পেয়ে যাবে। তাহলে গাইস এই সমস্ত ইভেন্টের মধ্যে মোটামুটি তোমাদের কাছে বেশ কিছু কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে, তারপরেই তোমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো নিতে পারবে। কনফার্ম আপডেট জানিয়ে রাখলাম। গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের গেমের ভিতরে আনতে চলেছে আপকামিং সময় একটা ইভো গান। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এই যে ইভো গানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপকামিং সময় ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের প্লেয়ারে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। গাইস এটা হচ্ছে আমাদের এসি এইটটি গান স্কিন। চলো বন্ধুরা প্রপার রিভিউটা করে দিই, তাহলে তোমরা একটু ভালো বুঝতে পারবে, ঠিক আছে। এখানে যদি লক্ষ্য করো এটা হচ্ছে গেছে আমাদের এসি এইটটি একটা গান স্কিন, যেটা কিন্তু গাইস দেখতে পাচ্ছ এখানে ইমোট রয়েছে, অ্যানিমেশন রয়েছে, কিল ইফেক্ট রয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ হাইট ইফেক্ট রয়েছে, অ্যানিমেশন ইফেক্ট রয়েছে। এখানে টোটালি গেস গানটা কিন্তু তোমরা ম্যাক্স করে মানে সাত লেভেল পর্যন্ত আপ করতে পারবে, ঠিক আছে। এই গানটা গেস কিন্তু অনেকদিন যাবত গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু ডিজাইন করেছে, এখনও পর্যন্ত ভাই কিন্তু গেমের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার আনেনি। তবে গেস আপকামিং সময় অর্থাৎ ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে গেস ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে ইভো গানটা কিন্তু আনতে চলেছে, কনফার্ম আপডেট এর জন্য বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখলাম। এছাড়া গেস আরও কিন্তু অনেক কয়টি ইভেন্ট কনফার্ম করা হয়েছে, চলো বন্ধুরা বলে দিই। গেস এখানে তোমরা যদি লক্ষ্য করো গেস অনেক কয়টা হয়তো বান্ডিল রয়েছে, এখানে রয়েছে গোল্ডেন সিটের বান্ডিল, ঠিক আছে। তো প্রথমে তোমাদেরকে বলে রাখি এইখানে যে সমস্ত বান্ডিলগুলো অ্যাড করা রয়েছে না, এই সমস্ত বান্ডিলগুলো তোমরা কিন্তু অক্টোবর মাসের মধ্যে এক কথা যদি বলা হয় তাহলে গেস কিন্তু তোমরা দিওয়ালি ইভেন্টের সময় কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাও, ঠিক আছে। এখানে গোল্ডেন সিট থিমের মেল এবং ফিমেল দুটো রয়েছে। এছাড়া এখানে রয়েছে জম্বি সামুরাইয়ের বান্ডিল, যেগুলো বর্তমানে দেখতে পাচ্ছ। এবং এখানে রয়েছে আমাদের আরও একটা বান্ডিল, যেটা হচ্ছে ব্র্যাক ডান্সের বান্ডিল। চলো বন্ধুরা ওটাও দেখা যায়, তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই বান্ডিলগুলো আমরা কিন্তু দেখতে পেয়েছি উইস ইভেন্টের মধ্যে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এই যে তোমরা ব্র্যাক ডান্সের বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই সমস্ত বান্ডিলগুলো আমরা কিন্তু উইস ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। যে ইভেন্টে গেছে কিন্তু সিঙ্গেল স্পিনের দাম হচ্ছে গেছে দুইশো ডায়মন্ড এবং গেছে হচ্ছে আমাদের পাঁচটি স্পিনের দাম হচ্ছে গেছে হচ্ছে মানে নয়শো ডায়মন্ড, ঠিক আছে ভাই। মোটামুটি কিন্তু বেশি রকম ডায়মন্ড কার্ড এই সমস্ত ইভেন্টের মধ্যে। এখানে কি যে সমস্ত বান্ডিলগুলো আসতে চলেছে গেমের ভিতর এক এক করে চলো তোমাদের দেখিয়ে দিই, আর তোমরা দেখতে থাকো গাইস। আর যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু ডায়মন্ড আইডির মধ্যে সেভ করে রেখো। তো এখানে গেছে রয়েছে আমাদের একটা মোটামুটি বান্ডেল, তো এটাও গেছে চলবে আর কি। এটা হচ্ছে ল্যাক্সি বান্ডেল ভাই, নামটা কিন্তু একটা ইউনিক লেভেলে দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার। এছাড়া গেছে এখানে রয়েছে আমাদের একটা ফিমেল ভার্সন, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, যেটা গেছে কিন্তু দেখতে অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। এছাড়া গেছে আমাদের কিন্তু এখানে একটা শর্ট বান্ডেল দিয়েছে, যেটা হচ্ছে ইলেকট্রিক শর্ট, এই বান্ডেলের নাম ভাই, এটাও কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার দিয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ ভাই।
আমাদের।
হেয়ার স্টাইলটা কিন্তু একদম ইউনিক লেভেলে রয়েছে। তাছাড়া গেছে এখানে কিন্তু আরও অনেক কয়টা বান্ডেল রয়েছে, যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই, এটাও দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। এক কথায় যদি বলা হয় যে সমস্ত বান্ডেলের মধ্যে ইফেক্ট বাগেরাগুলো মানে গ্যারেনা ফ্রি ফায়ার ঠিকঠাকভাবে কম্বিনেশন করে না, সেই সমস্ত বান্ডেলগুলো ভাই দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়, যেমনটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া গেছে এখানে যে যে বান্ডেল রয়েছে না ভাই, ওটা এই বান্ডেলে গেছে অতটা কিন্তু ভ্যালু নেই, ইন্ডিয়া সার্ভারে গেছে মোটামুটি কিন্তু চলবে আর কি। এছাড়া গেছে এখানে রয়েছে আরও একটা ইউনিক লেভেলের বান্ডেল, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ, যেটার নাম দেওয়া রয়েছে গোফিন বান্ডেলে রয়েছে। এই বান্ডেলে তোমরা কিন্তু গেমের ভিতর দেখতে পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এছাড়া গেছে আমাদের গোফিন বান্ডেলের ফিমেল ভার্সনটা রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটার নাম দেওয়া রয়েছে ম্যাজিক্যাল ফক্স বান্ডেল ভাই, নামটা কিন্তু ইউনিক লেভেলে রয়েছে। এছাড়া এখানে রয়েছে আমাদের এই বান্ডেলের নাম হচ্ছে স্টেট থক বান্ডেল ভাই। এই বান্ডেলে দেখতে যেমন তেমন হলে হবে কি প্যান্টটা ভাই ইউনিক লেভেলে রয়েছে। এছাড়া এটা কিন্তু ফিমেল ভার্সনটা রয়েছে, যেটা দেখতে পাচ্ছ আমাদের night night bundle clown, night bundle clown নামটা অনেকটা ইউনিক দিয়েছে। এছাড়া এখানে রয়েছে আমাদের ব্লু বান্ডেল, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, নামগুলো ভাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। এই সমস্ত বান্ডেলগুলো তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। এছাড়া গেছে আমাদের কিন্তু এখানে রয়েছে আমাদের কি এর নাম এটা গেছে, এটার নাম দেওয়া হয়েছে পিনিয়াম। তো ভাই নামগুলো মোটামুটি ইউনিক লেভেলে রয়েছে। তো চলো স্পিড বাড়িয়ে দিই ভিডিওটা, না হলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখানে ভাই অনেক করে কিন্তু bundle Garena Free Fire add করেছে, সমস্ত বান্ডেলগুলো তোমরা দেখতে পেয়ে যাবে এই ধরনের উইস ইভেন্টের মধ্যে। এছাড়া তোমরা কিন্তু এখানে অনেক করে গান স্কিন দেখতে পেয়ে যাবে, এখানে শর্ট গান রয়েছে, এমপি ফর্টি রয়েছে, তারপরে রয়েছে একে ফর্টি সেভেন, মানে অনেক কয়টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই ধরনের গিফট আপ ইভেন্টের মধ্যে আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখিয়ে নিলা। আর কিছু দিওয়ালি সেলটা মানে একটা বড় ধরনের ইভেন্ট। আর এখানে কিন্তু আমরা অনেক কয়টা আইটেমকে সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু সকলে নিতে পারবো। তো কনফার্ম আপডেটটা তোমাদেরকে কিন্তু আমরা সবার আগে কিন্তু জানিয়ে রাখলাম। দিওয়ালি ইভেন্ট আসা পর্যন্ত তোমাদের ওয়েট করতে হবে, তখন কিন্তু তোমরা এই সমস্ত ইভেন্টগুলো দেখতে পেয়ে যাবে। আমাদের গেমের ভিতরে আছে যেটা হাইপার বুক। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এই আইটেমগুলো কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম, তখন কনফার্মেশন আমি কিছু আপডেট দিতে পারিনি। এটা হচ্ছে নিউ একটা হাইপার বুকের আইটেম। এখানে তোমরা দেখতে পেয়ে যাবে প্রথমে আমাদের একটা গান স্কিন, তারপরে রয়েছে এখানে একটা বান্ডেল। ভাই বান্ডেলের রিভিউটা কিন্তু এখনো পর্যন্ত আমরা প্রপার পাইনি, যেহেতু অ্যাডভান্স সার্ভার আসেনি এর জন্য কিন্তু পাইনি। বাম সাইডে পিএনজিটা তোমাদের দেখিয়ে দিচ্ছে, এটা দেখে বর্তমানে সন্তুষ্ট থেকো। তো রিভিউ পেলে গিয়ে সবার আগে কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো, এর জন্য চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এছাড়া সেখানে যদি লক্ষ্য করো আমাদের এখানে রয়েছে গুলালের স্ক্রিন। তো চলো বন্ধুরা গুলালের স্ক্রিনগুলো দেখে দিই। ভাই গুলালগুলো দেখতে কিন্তু একদম ইউনিক লেভেলে রয়েছে, তো চলো এক এক করে দেখিয়ে দিই। তো পার্সোনালি এখানে রয়েছে কাটানার স্ক্রিন। ভাই কাটানাটা দেখতে পাচ্ছ মানে ফায়ার ইফেক্টে কিন্তু গ্যানো ফ্রি ফায়ার ডিজাইন করছে। ভাই আগুন টাগুন উঠছে যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ভাই এটা কিন্তু মারাত্মক লেভেলে রয়েছে, যখন গেম আসবে গেছে এর থেকে কিন্তু ইউনিক লেভেলে লাগবে দেখতে। এছাড়া গেছে এখানে লক্ষ্য করলে তোমরা গেছে কিন্তু দেখতে পেয়ে যাবে কিছু গুলালের স্ক্রিন। ভাই এটা দেখতে মোটামুটি কিন্তু ঠিকঠাক হয়েছে। ও মাই গড ভাই এটার ফায়ারের অ্যানিমেশন দিচ্ছে। এছাড়া এখানে ব্লু রয়েছে, গেছে ব্লুটাও কিন্তু ফায়ারের অ্যানিমেশন দিচ্ছে। তো মোটামুটি গেছে এই দুটো গুলাল কিন্তু তোমরা দেখতে পেয়েছো। আর এই সমস্ত আইটেমগুলো হচ্ছে একটা হাইপার বুকের আইটেম, ঠিক আছে। এছাড়া এখানে রয়েছে আমাদের গ্যানেটের স্কিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ওই গ্যানেটটাও দেখতে কিন্তু একটা ইউনিক লেভেলে রয়েছে, মানে ভাই ভালো লেগেছে আর কি। আর পার্সোনালি এখানে একটা গান স্কিন রয়েছে, এটা হচ্ছে এসি এইট্রি গান স্কিন, যেটা ভাই দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো এই যে আইটেমগুলো দেখলে না, এগুলো হচ্ছে কি তোমাদের একটা হাইপার বুকের একটা আইটেম। এই আইটেমগুলো আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো গেমের ভিতর খুব শীঘ্রই। আর খুব শীঘ্রই কবে দেখতে পাবো সেটা বলছি। তবে এস যে আমাদের এসি একটা গান স্কিন রয়েছে না ভাই, এটা কি এবিলিটি রয়েছে বা মানে এটা কতটা ড্যামেজ কতটা কি রয়েছে ভাই এ টু জেড কিন্তু আমরা আপডেটে পরেই বলতে পারবো। বর্তমানে কিন্তু বলা ইম্পসিবল ব্যাপার। এক কথায় তোমাদেরকে যদি বললে তাহলে অ্যাডভান্স সার্ভার আসা পর্যন্ত আমি তোমাদেরকে কোনো কিছু কিন্তু বলতে পারবো না। তবে এই সমস্ত আইটেমগুলো আমরা কিন্তু ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে হাইপার বুকের মধ্যে কিন্তু অ্যাড দেখতে পেয়ে যাবো। এছাড়া গেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আসতে চলেছে আপকামিং সময় দিওয়ালি ইভেন্ট। তোমরা কম বেশি কিন্তু সকলেই জানো যে অক্টোবর মাস থেকে আমাদের দিওয়ালি ইভেন্ট স্টার্ট হতে চলেছে কুড়ি তারিখ থেকে। তখন কিন্তু আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো একটা মিস্ট্রি শপ ইভেন্ট, যেখানে তোমরা দেখতে পাচ্ছ লাক your try. তো বন্ধুরা এই যে তোমরা ডিসকাউন্ট ইভেন্টে না, এটা গেস কিন্তু তোমাদের আমরা রিভিউ করেছিলাম। তবে গেস এই ইভেন্টটা তো একদম কনফার্ম আসবে। তবে গেস এখানে যে সমস্ত আইটেমগুলো রয়েছে না, আইটেমগুলো রিভিউগুলো আমি তোমাদের দিতে পারিনি। আর পার্সোনালি চলো বন্ধুরা আজকে তোমাদের এখানে যে সমস্ত আইটেমগুলো অ্যাড করা থাকবে তোমাদেরকে এক এক করে আমরা সমস্ত আইটেম দেখে দিই। ঠিক আছে, বান্ডিল ভাই মোটামুটি চলবে আর কি। আর এখানে যদি লক্ষ্য করি এখানে যে সমস্ত আইটেমগুলো রয়েছে না, এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু ইন্ডিয়া বা বিদেশ সার্ভারের প্লেয়াররা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দেখতে পেয়ে যাবে। আর গেস এটা ইভেন্ট আসার ডেট রয়েছে ষোলো বা আঠেরো থেকে, এটা মানে একটা পসিবল ডেট, ঠিক আছে। তো কুড়ি তারিখ থেকে যেহেতু স্টার্ট হবে, তো কুড়ি তারিখের পরে আমরা কিন্তু ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখানে গুলাল স্ক্রিন রয়েছে, নেমচেস কার্ড রয়েছে, এবং এখানে রয়েছে আমাদের ইভোগার ম্যাক্সের টোকেন। এছাড়া রয়েছে এখানে ইমোট যেগুলো ভাই সিম্পলে রয়েছে। এছাড়া কিছু বান্ডেল, কিছু লুট ক্রেট বক্স, তারপর ভাউচার, এই সমস্ত ভাউচারগুলো দিয়ে তোমরা কিন্তু রিং ইভেন্টের মধ্যে স্পেন্ড করতে পারবে। এছাড়া প্যারাশুট, এবং গেস এখানে আরও অন্যান্য গেস কিন্তু অনেক কয়েকটা আইটেম রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো অক্টোবর মাসে কিন্তু আমরা এই যে মিস্ট্রি শপটা দেখছো না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছি ফিস্টের স্কিন। তো বন্ধুরা চলো বন্ধুরা এবার বলে দিই ফিস্টের স্কিন আমরা কীভাবে ফ্রিতে পাবো। তো বন্ধুরা কথাগুলো একটু বুঝবা, ঠিক আছে, মানে একটু শুনবা ভালো করে বুঝবা ঠিক করে, তাহলে তোমরা বিষয়টা ক্লিয়ার করে বুঝতে পারবে, ঠিক আছে। ভিডিওটি স্কিপ করে দেখলে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে। তো চলো বুঝে বলে দিই গিস আমার মতো তোমরা চলো ভাই প্রথমে গেমে, ঠিক আছে। আমি গিস যেমনটা যেমনটা বলছি তোমরা ঠিক তেমনটা তেমনটাই করবে। বাম দিকে সেখানে যদি লক্ষ্য করে গেস এফ এফ রয়েছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ। এখানে চলো গেস আমরা ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর গেস এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে অ্যাচিভমেন্ট। তো অ্যাচিভমেন্ট অপশনটা তোমরা গেস ক্লিক করবে, ঠিক আছে। এই যে অ্যাচিভমেন্ট অপশনটা দেখতে পাচ্ছেন, মার্কিং করছি আমি। চলো বন্ধুরা এখানে আমরা ক্লিক করছি। ক্লিক করার পর গেস এখানে তোমরা দেখতে পারো অল নামের একটা মানে আমাদের কাপ টাইপের একটা ছবি দেওয়া রয়েছে, ঠিক আছে। এটার উপর সিম্পলি তোমরা একবার ট্যাপ করবে, ঠিক আছে। এখানে যদি লক্ষ্য করো তাহলে গেস একটু কী করবা, নিচের দিকে স্ক্রল করবে, ঠিক আছে। চলো বন্ধুরা আমি স্ক্রল করে দেখে দিই। এখানে নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পেয়ে যাবে গেস এখানে আমাদের লাস্টে কিন্তু একটা যেটা রয়েছিল গেছে ওটা হচ্ছে আট হাজার পয়েন্ট, আট হাজার পয়েন্ট করে আমরা কিন্তু পেয়েছিলাম ইমোটটা। আর অলরেডি গেস কিন্তু আমি কিন্তু এটা ক্লেম করেছি আর অনেকে কিন্তু ক্লেম করে নিয়েছে। তো পার্সোনালি নিচের দিকে যদি লক্ষ্য করে গেছে এখানে আমাদের লেখা রয়েছে টোটালি আঠেরোশো পয়েন্ট, গেস আঠেরোশো পয়েন্ট, বুঝতে পারছো। এর আগেরটা ছিল কত আট হাজার, মানে দশ হাজার কিন্তু এক্সট্রা পয়েন্ট অ্যাড করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো পার্সোনালি ভাই এখানে টোটালি আঠেরো হাজার আমাদের কিন্তু পয়েন্ট কালেক্ট করতে হবে। আমরা পয়েন্ট কালেক্ট করলে কী পাবো এটা কি তোমরা জানো, একটু পরে তোমাদের বলছি। এছাড়া এখানে রয়েছে আমাদের ব্যাটেল ব্যাটেল, ঠিক আছে, এখানে ব্যাটেলে রয়েছে আমাদের ছয় হাজার। তো বুঝতে পারছো এখানে একটা আইটেম কিন্তু অ্যাড করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। এছাড়া গেস এখানে রয়েছে আমাদের কালেকশন। তো কালেকশনের মধ্যে কী রয়েছে এখানে টোটালি গেস কিন্তু আমাদের আরও গেস ছয় হাজার কিন্তু পয়েন্ট এখানে এক্সট্রা অ্যাড করেছে, কিন্তু এখানে কোনো আইটেম কিন্তু এখনও পর্যন্ত অ্যাড করেনি। তাছাড়া গেস এখানে আমাদের যে কন্ট্রাক্টর রয়েছে গেস এখানেও কিন্তু এক মানে ইভেন্ট রয়েছে, তো আইটেম কিন্তু রয়নি, ঠিক আছে, মানে আইটেম এখনও পর্যন্ত অ্যাড করেনি। তো এবার মেন বিষয়টা চলো বন্ধুরা আমি তোমাদের ক্লিয়ার করে বলছি এই সমস্ত আইটেমের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার কী কী অ্যাড করতে চলেছে। তো বন্ধুরা লিক্সের আউটিং গেস আমরা কিন্তু জানতে পেরেছি যে আমাদের অ্যাচিভমেন্ট অপশনের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার ভালো কিছু আইটেম কিন্তু অ্যাড করতে চলেছে। এখানে মেন যে বিষয় রয়েছে দাদা ভালো কী কী আইটেম অ্যাড করবে চলো তোমাদের বলে দিই। তো বন্ধুরা প্রথমে তোমাদের চলো গেছে আমরা কিছু আইটেম দেখে দিই। এই সমস্ত আইটেমগুলোর মধ্যে দেখতে পেয়েছো এখানে রয়েছে একটা ফিস্টের স্কিন, this একশোর মধ্যে নব্বই পার্সেন্ট গ্যারান্টি। আমরা কিন্তু যে আঠেরোশো পয়েন্টে ছিল না, আঠেরোশো পয়েন্টের জায়গায় আমরা দেখতে পাচ্ছি ফিস্টের স্কিন যেটা দেখে নিলাম। এছাড়া এখানে রয়েছে প্যারাশুট, চলো প্যারাশুটটা ডাউনলোড করে নিই। এবং এখানে রয়েছে আমাদের সাববোর্ড, তো সাববোর্ডটা ডাউনলোড হয়ে গেছে। এই সাববোর্ডটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো, ঠিক আছে। ওই ইভেন্টের মধ্যে ভাই সাববোর্ডটা কিন্তু দেখতে মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে, যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এখানে লেখা রয়েছে অ্যাচিভমেন্ট, সাববোর্ড অ্যাচিভমেন্ট, ঠিক আছে। এবং এখানে লেখা রয়েছে ব্যাকপ্যাক অ্যাচিভমেন্ট। যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে কি রিয়েলিটিটা তোমরা বুঝতে পারবে। প্রথমে তোমাদের বলেছিলাম ভিডিওটি স্কিপ করবে না, না হলে কি অনেক কিছু তোমরা মিস করে যাবে। এবং এখানে রয়েছে একটা প্যানেল স্ক্রিন, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ প্যান্টও কিন্তু দেখতে মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে, কোনো অ্যানিমেশনে। তাছাড়া এখানে রয়েছে আমাদের একটা ডেজারের স্ক্রিন যেটা বর্তমানে দেখতে পাচ্ছ। এছাড়া রয়েছে আমাদের একটা ব্যাটের স্ক্রিন। তো গেস এই যে আইটেমগুলো দেখে নিলেন, এখানে টোটালি কি সাতটা আইটেম তোমাদের রিভিউ করলাম। এই সাতটা আইটেম গেস কিন্তু আমরা লিক্সের আউটিং জানতে পারছি যে আমরা কিন্তু আপকামিং সময় অ্যাচিভমেন্ট অপশনের মধ্যে অ্যাড দেখতে পেয়ে যাবো। তো এবার মেন কথা হচ্ছে আমরা কবে অ্যাড দেখতে পেয়ে যাবো, কনফার্ম ডেটটা বলে একটু ভালো হতো। তো কনফার্ম ডেট তো এখনও পর্যন্ত রেডি করা হয়নি। লিক্সের আউটিং জানা যাচ্ছে যে ওবি ফিফটি ওয়ান আপডেটের পর ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আমরা অ্যাচিভমেন্টের মধ্যে এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো। তো বন্ধুরা আমাদের কাছে ওবি ফিফটি ওয়ান আপডেট আসতে চলেছে অক্টোবর মাসের আঠাশ তারিখ, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে এই বিষয়টা তারা কিন্তু ভালো করে জানো, আমি কম বেশি কিন্তু সমস্ত ভিডিও কিন্তু বলে দিই আপডেটের ডেটটা, ঠিক আছে। তো পার্সোনালি গারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের এই সমস্ত আইটেমগুলো অ্যাচিভমেন্টের মধ্যে দিতে চলেছে, যে সমস্ত আইটেমগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তো গাইস আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ ভালো থেকো, thank you R bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।